নমস্কার বন্ধুরা, মালার রান্নাবান্নাতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সুজি দিয়ে একটা মিষ্টির রেসিপি। এটা বানানো খুবই সোজা। এই মিষ্টিটা বানানো এতই সোজা যে যে কেউ বানাতে পারবে, যখন ইচ্ছা তখনই বানাতে পারবে, কারণ এটা ঘরে থাকা দু একটা উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক মিষ্টির রেসিপিটা। সবার প্রথমে আমি একটা কড়াইতে এখানে দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। ওই ঘিয়ের মধ্যে আমি এক কাপ মতো ছোট দানার সুজি দিয়ে দিলাম। সুজিটা আমি এক মিনিট মতো লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এক কাপ দুধ দিয়ে দিলাম। এখানে মেজারমেন্টটাও কিন্তু খুবই সোজা, কারণ এক কাপ সুজি ছিল, দুধও কিন্তু এক কাপ। এবার দুধ আর সুজি একত্রে নেড়ে চেড়ে একটা ডোয়ের মতন হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে নাড়তে চাড়তে ঠিক এইরকম একটা পর্যায়ে চলে আসবে। তারপরে ডোটাকে ঠান্ডা করার জন্য অন্য একটা পাত্রে নামিয়ে নেব। ডোটাকে আরেকটু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমি এই ডোটাকে খুব বেশি মাখলাম না, কারণ ডোটা এমনিতে খুব সফট আর সুন্দর হয়েছে। এবার আমি হাতের তালুতে একটু ঘি লাগিয়ে মিষ্টিগুলো বানিয়ে নেব। আর এইখানে দেখেন মিষ্টিগুলো আমার কি সুন্দর তৈরি হয়ে গেছে, কোনো মিষ্টিটা ফাটেনি। মিষ্টিটা কিন্তু তখনই ভালো হবে যখন ডোটা কিন্তু ভালো করে বানানো হবে। এবার আমি অন্য একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে একের পর এক মিষ্টিগুলো ছেড়ে দেব গরম তেলের মধ্যে ভাজার জন্য। এইভাবে আমি একবারে যে কটা মিষ্টি কড়াইতে ভাজতে পারবো সেই কটাই দিয়ে দেবো। কড়াইতে কিন্তু আমি একবারে বেশি মিষ্টি ভাজলাম না, কারণ উল্টাতে পাল্টাতে অসুবিধা হবে, তাই আমি কড়াইতে একবারে পাঁচটা মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি যখন এক সাইড হয়ে আসবে তখন আমি এটাকে পাল্টে দেব দ্বিতীয় সাইড সমানভাবে ভাজার জন্য। এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে মিষ্টিগুলোকে ভেজে নেব ভালোভাবে। আর এখানে গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামের মধ্যে আছে। মিষ্টিগুলোকে কিন্তু আমি লাল ব্রাউন কালার আসা অবধি ভাজতে থাকবো। কিছুক্ষণ ভাজার পরে কালারটা ঠিক এইরকম হলে কড়াই থেকে তুলে নিতে হবে। তারপর আমি চলে যাব এই মিষ্টির জন্য শিরা তৈরি করতে। এইখানে কিন্তু আমি কড়াইতে এক বাটি জল দিয়ে দিলাম, দেবো আরো এক বাটি জল, তাহলে হলো দু বাটি জল দেওয়া। আমি একই বাটি মাপ করে দু বাটি চিনি দিয়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেবো, তাতে কি হবে, চিনি তাড়াতাড়ি গলে যাবে। এখানে আমি দুটো এলাচ থেতো করে শিরার মধ্যে দিয়ে দিয়েছি। চিনিটা গলে শিরাটা জাল হয়ে এসেছে। আমাদের এই মিষ্টি শিরাতে কিন্তু কোনো তার আসার দরকার নেই, শিরাটা কিন্তু একটু চিপচিপে হলেই রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়ে একে একে মিষ্টিগুলো এর মধ্যে ছেড়ে দেব। এখানে সবগুলো মিষ্টি শিরাতে ছাড়া হয়ে গেলে আমি এক ঘন্টার জন্য ঢাকনাটা কভার করে রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এক ঘন্টা পরে ফিরে আসছি। আর এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো ফুলে কিন্তু ডবল ডবল হয়ে গেছে। এখানে আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখাবো এর ভিতরটা ঠিক কেমন হয়েছে দেখানোর জন্য। আর দেখতেই পাচ্ছেন একদম জালিদার, ভিতর থেকে একদম রসে ভরা। মিষ্টিগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। মিষ্টিগুলো দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক গুণ বেশি সুন্দর হয়। এইভাবে বাড়িতে অন্তত একবার মিষ্টি বানিয়ে খেয়ে দেখেন। আমি বলছি, বাড়িতে বানিয়ে খাওয়ার পরে আপনি আমার ভিডিওটা খুঁজবেন ইউটিউবে লাইক আর কমেন্ট করার জন্য। সব থেকে ভালো কথা, বাড়িতে থাকা দু একটা উপকরণ দিয়েই কিন্তু মিষ্টিটা তৈরি হয়ে যাচ্ছে আর খেতেও দুর্দান্ত হয়। তো বন্ধুরা, এরকম আরো ভালো ভালো রেসিপি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই চ্যানেলে আরো সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, দেখার অনুরোধ রইল। ফিরছি আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।